WorldFact বাংলায় আপনাকে স্বাগতম। বিশ্বে কিছু দেশ রয়েছে যেখানে সংঘাত, রাজনৈতিক অস্থিরতা এবং সহিংসতা খুবই সাধারণ ঘটনা। গ্লোবাল পিস ইনডেক্স অনুযায়ী এই দেশগুলোতে শান্তি ও নিরাপত্তার অবস্থা অত্যন্ত শোচনীয়। অপরাধ, সন্ত্রাস, গৃহযুদ্ধ এবং রাজনৈতিক অস্থিরতার কারণে এগুলোকে অশান্ত এবং বিপজ্জনক দেশ হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বের সবচেয়ে অশান্ত ও বিপজ্জনক দেশ এক, আফগানিস্তান। দীর্ঘস্থায়ী যুদ্ধ এবং তালেবান শাসনের ফলে দেশটি বছরের পর বছর অশান্ত। সন্ত্রাস, অভ্যন্তরীণ সংঘাত এবং মানবাধিকার লঙ্ঘনের হার সর্বোচ্চ। দুই, সিরিয়া। গৃহযুদ্ধ, বিদেশি হস্তক্ষেপ এবং আইএসআইএস এর কার্যকলাপ দেশটিকে বিপজ্জনক করে তুলেছে। মানবিক সংকট এবং অভিবাসী সমস্যা বিরাট আকার ধারণ করেছে। তিন, দক্ষিণ সুদান। গৃহযুদ্ধ, অভ্যন্তরীণ সংঘাত এবং দুর্ভিক্ষে জর্জরিত। মানবাধিকার লঙ্ঘন এবং দারিদ্র্যের কারণে বসবাসের জন্য বিপজ্জনক। চার, ইয়েমেন। গৃহযুদ্ধ এবং সৌদি আরবের নেতৃত্বে সামরিক অভিযানের কারণে দেশটি চরম মানবিক সংকটে ভুগছে। খাদ্য ও পানির ঘাটতি এখানে সাধারণ সমস্যা। পাঁচ, ইরাক। সন্ত্রাসবাদ, ধর্মীয় বিভাজন এবং সামরিক সংঘাত দেশটির শান্তি নষ্ট করেছে। আইএসের উপস্থিতি এবং রাজনৈতিক অস্থিরতা এখানে বড় চ্যালেঞ্জ। ছয়, সোমালিয়া। গৃহযুদ্ধ, জলদস্যুতা এবং রাজনৈতিক বিশৃঙ্খলার জন্য পরিচিত। সন্ত্রাসী সংগঠন আল শাবাব দেশটির স্থিতিশীলতার জন্য বড় হুমকি। সাত, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। গোষ্ঠীগত সংঘাত এবং দারিদ্র্য এই দেশকে অশান্ত করেছে। মৌলিক মানবাধিকার এখানে প্রায় অকার্যকর। আট, ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো। প্রাকৃতিক সম্পদ নিয়ে গোষ্ঠীগত সংঘাত এবং সশস্ত্র বিদ্রোহের কারণে দেশটি অশান্ত। নারী ও শিশুদের বিরুদ্ধে সহিংসতা এখানে ব্যাপক। নয়, লিবিয়া। দু হাজার এগারো সালে গাদ্দাফি পতনের পর থেকে দেশটি অস্থিতিশীল। সশস্ত্র গোষ্ঠী এবং বিদেশি হস্তক্ষেপ এর বড় একটা সমস্যা।
দশ, পাকিস্তান। সন্ত্রাসবাদ, ধর্মীয় উগ্রবাদ এবং রাজনৈতিক অস্থিরতা কিছু অঞ্চলে অশান্তি সৃষ্টি করে। বিশেষ করে আফগান সীমান্তবর্তী এলাকাগুলো নিরাপত্তাহীন। কেন এই দেশগুলো অশান্ত? গৃহযুদ্ধ ও রাজনৈতিক অস্থিতিশীলতা, অভ্যন্তরীণ ক্ষমতার দ্বন্দ্ব এবং বিদেশি হস্তক্ষেপের কারণে অনেক দেশই অশান্ত। সন্ত্রাসবাদ। কিছু দেশ সন্ত্রাসী সংগঠনের কার্যকলাপের জন্য বিপজ্জনক। দারিদ্র্য ও সামাজিক বিভাজন। মৌলিক চাহিদা পূরণে ব্যর্থতা এবং সামাজিক বৈষম্য সংঘাত বাড়ায়। মানবাধিকার লঙ্ঘন, নির্যাতন, নিপীড়ন এবং নাগরিক স্বাধীনতার অভাব। এই দেশগুলোতে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে আন্তর্জাতিক প্রচেষ্টা এবং অভ্যন্তরীণ রাজনৈতিক সংস্কার প্রয়োজন। উন্নত জীবনযাত্রা, শিক্ষা এবং মানবাধিকার নিশ্চিত করা ছাড়া এই অশান্তির সমাধান কখনোই সম্ভব নয়। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।